আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, চলে আসলাম তোমাদের জন্য S S C test paper solving class নিয়ে। তো আমরা তোমাদের জন্য টেস্ট পেপার থেকে সেরা সেরা ম্যাথগুলো করিয়ে দিব এবং সব থেকে সহজ উপায়ে তোমাদের সমাধান করে বুঝিয়ে দেওয়া হবে। তো দেখো, ফার্স্টে আমরা এই ম্যাথটা করে ফেলবো। এখান থেকে তোমার দেখো, একটি গাড়ি প্রথম টু সেকেন্ডে একশো মিটার এবং পরবর্তী ফোর সেকেন্ডে একশো চার মিটার দূরত্ব অতিক্রম করে। এখানে গাড়ির কিন্তু কোনো আদিবেগ দিয়ে নেই, কোনো ত্বরণ দেওয়া নেই। তো এই টাইপের ম্যাথ থেকে তুমি কীভাবে আদিবেগ বের করবা, কীভাবে ত্বরণ বের করবা, তো আমরা কিন্তু জাস্ট কঠিন কঠিন বিষয়গুলো তোমাদের সামনে নিয়ে আসবো ইজি করে পড়ানোর জন্য। তো দেখো, এখানে ফলো করো। কোশ্চেন হচ্ছে গাড়ির ত্বরণ বের করো এবং আদিবেগ বের করো। তো আমি আসলে ম্যাথটা করে রাখছি, যেহেতু আমি খাতা কলমে করাই, এভাবে করে দিতে গেলে একটু কষ্ট হবে, বাট তুমি যদি মনোযোগ দাও অবশ্যই বুঝতে পারবা বিষয়গুলো। দেখো, ধরেই গাড়ির আদিবেগ হচ্ছে ইউ, ত্বরণ এ তোমরা জানো। তো ফার্স্টে দেখো টি ওয়ান টু সেকেন্ডের দূরত্ব, তো টু সেকেন্ডে সে একশো মিটার যায়, এতটুকু দেয়া আছে আমার কাছে। তো দুই সেকেন্ডে দূরত্ব এস ওয়ান সমান একশো মিটার, দূরত্ব তো এস তুমি জানো, অতিক্রান্ত দূরত্ব। তো এখান থেকে আমরা জাস্ট এস সমান সমান U T plus half A T square এই সূত্রটা ইউজ করতে পারবো। তো ভাই এখন ফলো করো, এস মানে হচ্ছে এখন একশো হবে এখানে, আর এখানে you into তোমার এখানে টি ওয়ান মানে টু সেকেন্ড হবে, দুই সেকেন্ড, হাফ ইন্টু এ, আবার দেখো টি ওয়ান মানে টু এর উপর স্কোয়ার হবে। সব মিলে দেখো একশো equal to you R two গুণ করলে হবে টু you. এখানে যদি তুমি হিসাব করে দেখো টু এর উপর স্কোয়ার করলে হবে ফোর, সেই ফোরের যদি তুমি টু দ্বারা ভাগ করো কত হবে, এখানে তো স্কোয়ার করলে ভাইয়া ফোর হবে, এই টু এর সঙ্গে ফোরের ভাগ করলে আবার টু এই কিন্তু হবে। তো একশো equal to two U plus two A হয়ে যাবে। তো ফাইনালি দেখো একশো ইকুয়াল টু, এখানে যদি আমি কমন নিই, টু যদি কমন নিই তাহলে কি হবে, you plus এ হবে। তারপর সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি you plus এ, এই টু দ্বারা যদি আমি একশো রে ভাগ করি তাহলে কত হবে পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের সমীকরণ এক। তো আমরা আসলে ফার্স্টে এভাবে একটা সুন্দর করে সমীকরণ তৈরি করব। তো তখন দেখবো তুমি জাস্ট দুইটা দূরত্ব দিয়ে দিছে, অন্য কিছু দেয়নি, তখন তোমাকে জাস্ট সমীকরণ বের করে নিতে হবে একটা। তো সেমভাবে ভাইয়া দেখো আমরা টি টু সমান সমান, তো প্রথমত সে দুই সেকেন্ড গেছে, তারপরে তো আরও চার সেকেন্ড গেছে, তো ফার্স্টের দুই সেকেন্ড এবং পরবর্তী চার সেকেন্ড সব মিলে কত হলো সিক্স সেকেন্ড। আর এই সিক্স সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমি লিখছি দুইশো চার মিটার। তুমি কি রাগ করছো এটা দেখে যে স্যার দুইশো চার কেন লিখছেন আপনি, তো পরবর্তীতে তো বলা ছিল একশো চার। তুমি ফার্স্টে বুঝো, প্রথম দুই সেকেন্ডে গেছে সে একশো, তাই না কথা, এবং পরবর্তী চার সেকেন্ডে সে গেছে কত বলো তো একশো চার মিটার গেছে। এই দুইটা যোগ করলে কত হবে দুইশো চার মিটার। এই জন্য আমি এখানে দুইশত চার মিটার লিখে দিছি, রাগ করিও না, ঠিক আছে, সহজ হিসাব। তো আমার এখন টোটাল টাইম হলো কয় সেকেন্ড, সিক্স সেকেন্ড। তো আমি এখন লিখবো দেখো যে হচ্ছে S two equal to U T two plus half A T square, মানে দ্বিতীয় ক্ষেত্রে সূত্র লিখে নিলাম। তো এখানে এস টু মানে যে মান আসলো সেটা বসায় দিবা, এখানে you into T হলো সিক্স সেকেন্ড, এখানে হাফ এ টি এর মান সিক্স বসায় দিবা। তো দুইশো চার, এখানে তোমার সিক্স you, আর এখানে তুমি কাটাকাটি করলে হবে আঠারো এ। কেমনে বুঝছো? সিক্সের উপর স্কোয়ার করলে ছত্রিশ, ছত্রিশে দুই দ্বারা ভাগ করলে কত হবে? আঠারো এ। বা দুইশো চার ইকুয়াল টু এখানে তুমি যদি কমন নাও সিক্স, তাহলে কী হবে? You plus three এ হবে, you plus three এ হবে। তো ফাইনালি দেখো আমি যদি you plus three এটা রাখি, এই সিক্স দ্বারা যদি তুমি দুইশো চারে ভাগ করো তাহলে কত হবে? চৌত্রিশ হবে, যেটা আমাদের সমীকরণ কত হলো? দুই। তো আমরা এখান থেকে সুন্দর করে দেখো দুইটা সমীকরণ কিন্তু বের করে ফেলছি। এখন জাস্ট এই দুইটা সমীকরণকে বিয়োগ করে দিলে আমাদের মান বের হবে। তো দুই এবং এক যদি বিয়োগ করি আমি, তো দুই নং সমীকরণে লেখা আছে you plus three এ, আর এক নংয়ে লেখা আছে U plus A equal to fifty. তো বিয়োগ করলে কি হয় বলো তো? তুমি তো বিয়োগ করতে পারো অবশ্যই, এখানে প্লাস থাকলে মাইনাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। তো এখানে বিয়োগ করে দিছি, you you cancel হবে, থ্রি এ থেকে তুমি যদি একটা এ বিয়োগ করো দুইটা এ হবে, এখানে বিয়োগ করছি তিনটা এ থেকে একটা এ বাদ দিলে কয়টা হয়? দুইটা এ হয়। আর পঞ্চাশ থেকে চৌত্রিশ বাদ দিলে হয় মাইনাস ষোলো, বা এ সমান সমান। তো এখান থেকে যদি আমি এ বের করি, এই টু তো গুণ আকারে ছিল, পার হলে ভাগ হবে, কত হবে? আট হবে, ঠিক আছে। তো এ সমান সমান minus eight metre per second square হবে। তো আমরা কিন্তু এর মান পেয়ে গেছি অলরেডি। ওকে, এখন দেখো এর মান আমরা এক নঙ্গে বসাই দিব। এক নং সমীকরণ কোনটা আছে ভাইয়া? এই যেটা আছে you plus এ সমান পঞ্চাশ। তো আমি এখানে এর মানটা বসাবো, you plus এর স্থানে মান বসালাম মাইনাস এইট ইকুয়াল টু পঞ্চাশ, মাইনাস এইট পার করে দিলে প্লাস এইট হবে। তো ইউ সমান কত হবে? আটান্ন মিটার পার সেকেন্ড। দেখো আমি এখান থেকে দুইটা জিনিস বের করে ফেলছি, আদি বেগও বের করে ফেলছি এবং হচ্ছে তোমার বেগও ত্বরণে বের করে ফেলছি। তো এই দুইটা যদি বের করতে পারি, এখন কিন্তু আমি যে কোনো সেকেন্ডের দূরত্ব বের করতে পারবো। তো বাকিটুকু তুমি নিজে যেভাবে কোশ্চেন আসুক না কেন এখন তুমি কোশ্চেন করতে পারবা, মানে কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। তো এখানে কিন্তু আসলে যেটা বের হয়েছে মন্দন বের হয়েছে, ত্বরণ তো জানো পজিটিভ আসে, মাইনাস আসলে সেটা মন্দন হয়, মানে ঋণাত্মক ত্বরণ যেটা সেটা আসছে। তো আশা করি তোমরা টেস্ট পেপার থেকে আসা এই ম্যাথটা ভালো করে বুঝে গেছো। তো এই টাইপের ম্যাথগুলো আসলে তোমাদের বেসিকের মধ্যে রাখতে হবে, এক্সামে যেন ঘোরায় টুরায় দিলে তুমি সলভ করতে পারো। আর এরকম যদি তুমি টেস্ট পেপারের সকল ম্যাথগুলোর সলভ পেতে চাও টাইপ ভিত্তিকভাবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো ভাইয়া, তোমাকে ফিজিক্সে এ প্লাস পাওয়ানোর মতো করে পড়ানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ।